দেখুন, আমি অনলাইন থেকে কী কিনেছি। এই প্রথমবার কোনো এরকম শেপের আইসক্রিম কিনলাম, Rollick choco snowball ice cream. এরকম বল শেপের আইসক্রিম জীবনে প্রথমবার কিনলাম, তা আবার chocolate ice cream লেখা। হ্যাঁ, চক চকো আইসক্রিম, হ্যাঁ chocolate ice cream. এর দাম হচ্ছে চল্লিশ, হ্যাঁ চল্লিশ টাকা। আর নেট কন্টেন্ট কোথায় গেল? হ্যাঁ, সিক্সটি গ্রাম, না না নাহলে একশো পঁচিশ এম এল। এটা খুলে দেখি। দেখুন, এরকম দেখতে, কোনো বাচ্চা খেলনা দেব খেলনার মতো দেখতে। এরকম প্রথমবার কোনো স্নোবল মানে বলের ভেতরে আইসক্রিম খেতে যাচ্ছি। বা খেয়ে দেখি এই চকলেট আইসক্রিমটা কেমন হয়। ভালোই খেতে আইসক্রিমটা, কিন্তু এই কন্টেন্ট আর এমনি এই টাপ সাইজ মানে কাপ সাইজ শেপের আইসক্রিম খেয়েছি, কিন্তু এই বল শেপের আইসক্রিম জীবনে প্রথমবার খেলাম। এমনি চকলেট আইসক্রিমটা ঠিকই আছে, খুব ভালো লাগছে। এই পুরো পুরো একদম পুরো বল শেপের আইসক্রিম। আপনারা কি কোনো খেয়েছেন এই বল শেপের আইসক্রিম? তাহলে কমেন্ট করে জানাবেন। আর এরকম মানে সিস্টেমটাও ভালো খোলা। ধন্যবাদ।